নমস্কার ইচ্ছে শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অসামান্য ছোট গল্প গল্পটির নাম সঞ্চয় স্ত্রী কে ডেকে বললে সে টাকা কোথায় গেল বাক্সের মধ্যে যে টাকা ছিল স্ত্রী দ্বিতীয় পক্ষের বউ স্বামীকে বেশ ভয় করে সম্প্রতি টাইফয়েড থেকে উঠে অনেক কথাই মনে করে রাখতে পারে না ভয় পেয়ে বললে কেন বাক্সের মধ্যে বাঁধা ছিল নেই দেখছি না তো তুমিও দেখো না খুঁজে যা গিয়েছে তা আর পাওয়া যায় না সে টাকাও পাওয়া গেল না বাক্সের মধ্যে তো নেই কোথাও তা নেই বিমলা সারা দুপুর ধরে শত জায়গায় খুঁজেও তার কোনো কিনারা করতে পারলে না সন্ধ্যার সময় ম্লান মুখে এসে স্বামীকে বললে সে তো পেলাম না পাবেন আমি জানি আমার জিনিসে তোমাদের কোনো মায়া নেই যেদিন নিরুপমা গিয়েছে সেদিনই সব গিয়েছে নিরুপমা প্রথম পক্ষের স্ত্রী তোমার বাক্সে অতগুলো টাকা রইল কাপড় আছে সায়া সেমিজ পাউডারের কৌটো ঠিকই রইলো তোয়ালে বাঁধা টাকাটাই গেল জরি সদ্য টাইফয়েড থেকে উঠেছে বিমলা তার অধিকাংশ কথাই মনে থাকে না মধ্যে তার জামাকাপড় সাবান এসেন্স ছিল কিন্তু সে ভেবে দেখল গত তিন মাসের মধ্যে সে রোগসজ্জায় পড়েছিল দুই থেকে ফিরে এসেছে তাও সে জানে স্বামী সর্বদা শিওরে বসে পাখার বাতাস করে মাথায় ঘটি ঘটি জল ঢেলে কত রকমের সেবা শুশ্রুষা করে তাকে বাঁচিয়ে তুলেছে এ কথা তার ভাষা ভাষা মনে আছে অসুখ সেরে উঠে আজ দিন করে সে বাপের বাড়ি এসেছে সেই তরঙ্গটাও এসেছে সঙ্গে অসুখের আগে একদিন অতুল খাজনা আদায় করে অনেকগুলো টাকা আনে বিমলা বায়না ধরলে কিছু টাকা আমায় দাও দিতেই হবে ছাড়বো না কিছুতেই অতুল দ্বিতীয় পক্ষের স্ত্রীর অন্যায় আবদারে একটু বিরক্ত না হয়ে পারলে না সংসার খরচের টাকা জমাবার মতো বেশি টাকা যদি থাকতো তবে সে কথা স্বতন্ত্র তা যখন নেই বোঝা উচিত কিন্তু ধরলে ছেলে মানুষের মতো এই টাকাগুলো আমি আমার কাছে তুলে রাখবো দাও আমাকে হুগো পুতুল পাঁচটি টাকা অন্য খরচের জন্য রেখে বাকি টাকা স্ত্রীর হাতে তুলে দিল অতুলেরই একটি আধ রুমালে বিমলা টাকাগুলো বেঁধে তাকে ছোলার কলসির মধ্যে রেখে দিল রাত্রে অতুল বললে টাকা কোথায় রেখেছ তাকে ছোলার কলসির মধ্যে থাক ভালো জায়গা কেউ টের পাবে না এর কিছুদিন পরে বিমলা পড়লো শক্ত টাইফয়েডে দুদিন পাঁচ দিন করে যখন আঠেরো দিন কেটে গেল তখন বাড়ির ছি একদিন বিমলার ভাগ্নিকে বললে দেব। বর্ষাকাল নষ্ট হয়ে যাবে একেবারে বিমলার এই ভাগ্নি তার মামার সংসারেই থাকত অবিবাহিত তেরো চোদ্দ বছর বয়স সে ছেলে মানুষ কিছুই জানে না টাকার খবর তার সম্মতি পেয়ে ঝি ছোলার কলসি তাক থেকে পেরে ছোলা ঢালতে গিয়ে রুমালে বাঁধা কি একটা দেখতে পেল প্রথমে সে বুঝতে পারেনি জিনিসটা কি হাতে নিয়ে নাড়াচাড়া করে যখন বুঝলো এতে পয়সা করি বাঁধা ততক্ষণ বিমলার বাগ্নি জয়ন্তী সেখানে চুলের দড়ি রোদে দিতে এসে দাঁড়িয়েছে জয়ন্তী বললে কি গো ওটা তা কি জানি দিদিমণি এই তো বেরুলো এর ভেতর থেকে কি জানি দেখি দেখি দাও তো বাড়িতে কেউ নেই মামা কোথায় বেরিয়েছে সে শয্যাগত মামির কাছে রুমালে মাথা টাকা এনে বললে মামিমা এই টাকা তুমি রেখেছিলে চোলার কলসিতে বিমলার তখন ভীষণ জ্বর গা তে তপ্ত খোলার মতো সে তাড়াতাড়ি জ্বর অবস্থায় উঠে হাত বাড়িয়ে বললে দে আমার টাকা অতুল সেই সময় ঘরে ঢুকে সব শুনে বলল তুমি শো শো টাকার জন্যে কি শুয়ে পড়ো আমার এই টাকাগুলো রেখে দেবে হ্যাঁ আমি রেখে দিচ্ছি রেখে দিচ্ছি দাঁড়াও ক টাকা গুণে রেখে দিই এক দুই তিন এই আঠারো টাকা সাত আনা কোথায় রেখে দেবে আমি ঠিক জায়গাতে রেখে দেব তুমি নিজের বুদ্ধিতে টাকা রাখতে গিয়ে হারিয়েছিলে তো টাকাটা বিন্দি না দেখলে জি চক্ষু চক্ষুদান করেছিল আর কি আমার কাঠের বাক্সটাতে রেখে দেব কেমন হে রেখে দাও তুমি যেন খরচ করে ফেলো না তা বলে ও টাকা আমার আঠারো টাকা সাত আনা মনে করে রেখে দিলাম তারপর বিমলার অসুখ ভীষণ বেড়ে গেল পুতুলের পাড়াগাঁয়ের ছোট্ট সংসার মেটে ঘর ঘরের চালা সংসারে আছে মাত্র ভাগ্নি আর স্ত্রী আর দ্বিতীয় পুরুষ মানুষ নেই সে পড়ে গেল মহা মহামুশকেলে রোজ মহকুমা থেকে ঘোড়ার গাড়ি ভাড়া করে ডাক্তার আনতে হয় খরচা পরে তাতে সামান্য খাজনাপত্রে রায়ে কোনো মতেই কুলোয় না কদিনেই বেশ কিছু ঋণগ্রস্ত হতে হলো বিমলার জ্ঞান চৈতন্য নেই যখন একটু জ্ঞান হয় তখন কেবল বলে জল খাব আমায় জল দাও এক ঘটি জল দাও তারপরে আর জ্ঞান থাকে না ডাক্তার বলে চেষ্টার তো ত্রুটি করছি নে অতুলবাবু তবে এই সোমবারটা না কাটলে কিছু বলতে পারবো না ও বাঁচবে তো ডাক্তারবাবু কী করে বলি বলুন সবই ভগবানের হাত কাল একটা ইঞ্জেকশন দেবো ভাবছি ইঞ্জেকশনের কথা শুনে বিমলা ভয় পেয়ে গেল ইঞ্জেকশন করলে নাকি ভারী লাগে গা ভুঁড়ে ওষুধ দেওয়া সে নাকি বড় খারাপ কথা অতুল নানা রকমে তাকে বুঝিয়ে রাজি করালে রাত্রে আবার বিমলা বললে হ্যাঁ গা কাল সকালে নাকি আমাকে ইঞ্জেকশন দেবে কেন তুমি তো রাজি হলে তখন একটা কথা বলবো আমায় আর ও কষ্ট দিও না কেন কি হলো আবার আমি এবার বাঁচবো না তোমার অদৃষ্টে বউ নিয়ে সংসার করা নেই দেখছি ওসব কথা বলতে নেই এখন ছি চুপ করে শুয়ে থাকো তোমার কোনো বুদ্ধি নেই যা বলছি তাই শোনো শুনেছি তুমি বেশি কথা বলো না ডাক্তার বারণ করে গিয়েছে হ্যাঁ গা তুমি আমায় বাজিয়ে তুলতে পারবে সে আবার কি কথা নিশ্চয় তোমার কি হয়েছে এর চেয়েও শক্ত অসুখ হয় লোকে তারাও বেঁচে ওঠে বলে অতুল কে কোন দুঃসহ ব্যাধি থেকে মুক্তি পেয়েছে তারই তালিকা কতক স্মৃতি থেকে কতক কল্পনার ওপর নির্ভর করে আবৃত্তি করতে লাগলো স্ত্রীর শিওরে বসে রায়দের বাড়ির বড় বউ পাঁচ মাস অসুখে ফুকে কঙ্কালসার হয়ে গিয়েছিল ননী চকর্তি এই ধরনের টাইফয়েডে ভুগে বিছানার সঙ্গে মিশে গিয়েছিল তারা সেরে সামলে উঠে দিব্যি সংসার ধর্ম করছে বিমলা বললে সে কতদিন আগে তখন নীরু বেঁচে আছে তুমি তখন হয়তো জন্মাওনি তুমি আমাকে বাঁচাও তোমার কাজ ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছে করে না স্বর কেউ না তোমার তো সেরে গিয়েছে ভাবনা কি সের চুপটি করে শুয়ে থাকো তো সত্যি আমায় তুমি বাঁচাতে পারবে অতুল দেখল বিমলার রোগ জীর্ণ কপলবে চোখের জল গড়িয়ে পড়ছে মুখের ভাব এত বদলে গিয়েছে যে ওকে সেই বিমলা বলে চেনাই যায় না ওর মাথার চুলের মধ্যে আঙুল চালিয়ে দিয়ে আদর করতে করতে অতুল বললে বলে না নিশ্চয়ই বেঁচে উঠবে সে আবার একটা কথা কি বিমলা নিশ্চিন্ত হয়ে ছেলে মানুষের মতো ঘুমিয়ে পড়ল সোমবারের বিপদ ঈশ্বরের ইচ্ছায় কেটে গেল এবং বিমলা ক্রমে ক্রমে ব্যাধি মুক্ত হয়ে পথ্য পেলে দুমাস অতি কঠিন রোগভোগের পরে অসুখ সেরে উঠে বিমলার মস্তিষ্ক কেমন দুর্বল হয়ে গেল কোনো কথাই সে মনে রাখতে পারে না আট দশ দিন এভাবেই কাটল সকালবেলা আহারাদির পরে হয়তো একটু চুপ করে শুয়ে থাকে তারপর দুপুরের দিকে উঠে বিছানায় বসে জয়ন্তীকে ডাকাটাকি করে ও বিন্দি শুনে যা ও বিন্দি কি মামিমা কত বেলা হয়ে গেল আমায় ভাত দিবি সে কি মামিমা তুমি রোগা মানুষ নটার সময় তোমাকে যে ভাত খাইয়ে গেলাম পাশে বসে না আমি ভাত খাইনি দে ভাত দে তুমি ভুলে গেছো মামিমা ভাত দিয়ে গেলাম যে তুমি যে খেয়ে শুয়েছিলে হ্যাঁ তোদের সব মিথ্যে কথা আমায় খেতে দিবি না তাই বল দুটো ভাত বিমলা ছেলে মানুষের মতো কাঁদতে শুরু করলে জয়ন্তী সুরে বললে কাঁদতে নেই মামিমা মা তোমার মনে থাকে না কিচ্ছু ভাত তোমাকে খাইয়ে গিয়েছি আচ্ছা মামা মামাবাবু এলে জিজ্ঞেস করো হ্যাঁ যেমন তুই তেমনি তোর মামা বাবু আমি এদিকে কেঁদের জেলায় মরছি জয়ন্তী নানা রকমভাবে ভুলিয়ে তার দুর্বল মস্তিষ্ক মামিমাকে শান্ত করে ঘুম পাড়ালে শ্রাবণের শেষ ভীষণ বর্ষা পড়ে গেল দিন নেই রাত নেই সব সময় বৃষ্টি খানা ডোবা জলে থই থই করছে পটলের ক্ষেত সব জলে ডুবে গিয়েছে বলে হাটে বাজারে পটল বেজায় আক্রা একদিন বিমলা স্বামীকে ডেকে চুপি চুপি অপরাধিনীর মতো বললে হগ একটা কথা বলবো কি আমি একটা ভুল করে বড় লোকসান করে ফেলেছি বলো আমায় বকবে না আগে শুনি না বকবে না আগে বলো আচ্ছা বকছি দেখো তুমি সেই একবার আমায় টাকা দিয়েছিলে মনে আছে আমার অসুখের আগে সে আমি তাকের ওপর ছোলার কলসিটার মধ্যে রেখেছিলাম আজ আস্তে আস্তে বাড়ার ঘরে গিয়ে ছোলার কলসিটা পেরে দেখলাম সে টাকা নেই সে তো কেউ জানত না আমার অসুখের সময় কে বের করে নিয়েছে আমার মনে হয় ঝিমা এখন ও কবুল যাবে কত টাকা ছিল তোমার মনে আছে অতুলের মনে কি কুবুদ্ধি চাপল অনেক টাকা খরচ হয়ে গিয়েছে স্ত্রীর অসুখে বেশি তো নয় আঠেরো টাকা সাত আনা মাত্র বিমলার মনে নেই যে ভীষণ অসুখের সময় টাকাটা সে তারই হাতে দিয়েছিল বলে থাকে গিয়েছে তো গিয়েছে সামান্য টাকা ঝিকে একবার বলো না ও ঝগড়া বাঁধাবে তাহলে কেউ তো ওকে দেখেনি টাকা নিতে কি আর হবে কত টাকা তোমার মনে আছে একটা ময়লা রুমালে বাঁধা ছিল মনে হচ্ছে আহা কতগুলো টাকা আমার অদ্দৃষ্টেই গেল তুমি কিছু মনে করো না লোক রাগ করবে না আমার ওপর তোমার খেতি লোকসান করতেই আমি আছি বিমলা নিঃশব্দে কাঁদতে লাগলো একবার অতুলের মনে হলো সব কথা স্ট্রেকে মনে করিয়ে দেয় বলে ভেব না লক্ষ্মীটি ঠাট্টা করছিলাম টাকা যে সেই তুমি আমার হাতে কিন্তু তখনই ভাবলে হবে এর পরে দেব এই ধাক্কাটা সামলে নিই তো সামান্য টাকা দিলেই হবে এরপরে ভাদ্র মাস পড়বার আগেই ঘুঘু টাকা সুদীর্ঘ শ্রাবণের একদিক প্রহরে নৌকা যোগে সে তার স্ত্রীকে বাপের বাড়ি রেখে এলো এত বড় অসুখ থেকে উঠল বাপ মায়ের কাছে একবার যাওয়া উচিত বিমলা আর ফেরেনি নি শীতের প্রথমের সামান্য জ্বর থেকে দাঁড়ালো নিউমোনিয়া দুর্বল শরীর সামলাতে পারলে না সে ধাক্কা অতুলের সঙ্গে দেখাও হয়নি শেষ সময়টা স্বামী বা দু পাঁচটা সঞ্চিত টাকা যা পাউডারের কৌটোটাতে ছিল নিজের তরঙ্গটাতে সব ফেলে রেখে চলে গেল এরপর সাত বছর অতীত হয়ে গিয়েছে অতুলের বয়স ফাটিয়েছে মাথার চুলে পাক ধরেছে দেখলেই মনে হবে যৌবন বিদায় নিয়েছে কিছু কাল আগে এখন রাস্তায় কন্ট্রাক্টরি করে হাতে দু পয়সা করেছেও আগের চেয়ে অবস্থা ঢের ভালো গ্রামের মধ্যে একজন সংগতি সম্পন্ন লোক সে বর্তমানে এবার স্থানীয় ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টও নির্বাচিত হয়েছে শীতকালের দিন সে বসে চৌকিদারের মাসিক বেতনের বিল পরীক্ষা করছে এমন সময়ে পাশের ঘর থেকে সরোজিনীর উত্তেজিত কণ্ঠস্বর শোনা গেল সরোজিনী তৃতীয় পক্ষের স্ত্রী দুটি ছেলে ও একটি মেয়েও হয়েছে শোনো শোনো শিক্ষের এদিকে এসো তো দেখো দেখো কি না জানি বিপদ ঘটেছে ভেবে অতুল ছুটে গিয়ে দেখল স্ত্রী ঘর পরিষ্কার করতে করতে পৈতৃক আমলের যে বাক্সটাতে সাবেক আমলের জমি জমার খাতা পুরনো চেক দাখিলা কাগজপত্র ইত্যাদি আছে তার মধ্যে থেকে কীটদষ্ট বিবর্ণ এক নেগড়ার পুঁটুলি বার করে হাতে তুলে ধরে বলছে এই দেখো আজ ভাবলাম পুরনো বাক্সটা ঝেড়ে ঝরে সাফ করি কাগজপত্রের ভেতরে এই দেখো কি ছিল কি বলো তো এটা বোধ হয় টাকা করি খুলে দেখি দাঁড়াও পরে ক্ষিপ্র হস্তে পুটুলির গেরও খুলে বললে দেখো দেখো টাকা আর খুচরো দাঁড়াও গুনি আনন্দপূর্ণ উত্তেজিত কণ্ঠে সে গুনতে লাগলো এক দুই তিন চার পাঁচ হু দেখি গোনা শেষ করে খুশির দৃষ্টিতে স্বামীর দিকে চেয়ে বললে হুম হুম হে কিন্তু আমি দেব না কর্তাদের আঙুলের রাখা নিশ্চয় এতদিন তোমরা তো কেউ পাওনি একখানা রুমালে বাঁধা দেখো না অতুল চিত্রার পেতে ন্যায় দাঁড়িয়েছিল এতক্ষণ অনেকদিন আগেকার একখানা জ্বর তৃপ্ত আরক্ত মুখ ছেলে মানুষের মতো লোহার্ত তৃষ্টি এক বর্ষার মেঘ মেদুর দিন শ্রাবণ মাস সে শুধু কলের পুতুলের মতো বললে কত আছে বললে সারোজিনী হেসে ঘাড় দুলিয়ে দুলিয়ে আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার